সৌদি আরবের রিয়াদে প্রবাস থাকে আমাদের বাংলাদেশের যশোর জেলার এক মহিলা। গত 8-10 দিন আগে আমাকে কল দিছে, দিয়া হাউমাউ করে কান্নাকাটি। কি সমস্যা? তার হাজবেন্ড তাকে আর চায় না, ডিভোর্স দিতে চায়। কেন? তার হাজবেন্ড অন্য একটা জায়গায় সম্পর্কে জড়ায় গেছে। তা তার দুঃখের কথাগুলো শুনে আমার খুবই খারাপ লাগছে। তা আমি বললাম যে, আপা, আপনি তো অনেক দূরে, আর এগুলো কাজের জন্য অনেক খরচাদি হয়, এটা কেমনে কি করবেন? ওই কথা বলার সাথে সাথে আমার বিকাশে উনি 5000 টাকা পাঠিয়ে দিছে। তো যখন উনি টাকা পাঠিয়ে দিছে, ওই রাতে তো কাজ করতে পারিনি, পরের দিন কাজ করছে। কাজ করার 5 দিনের মাথায় ওনার হাজবেন্ড আবার ওনাকে কল দিছে যে, আমি যে সিদ্ধান্ত নিয়েছিলাম তোমাকে ডিভোর্স দেবো, সেটা আমার ভুল হয়েছে। আমি চাই তোমার সাথে আমার বিবাহ হয়েছে, তোমার সাথে আমার সারাটা জীবন থাকুক। এই কথা শুনছে, শোনার সাথে সাথে আমাকে কল দিছে। ইমোতে লাইনে না পেয়ে আমার নাম্বারে কল দিছে যে, হুজুর, আপনার পায়ের নিচে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমি বললাম যে, কেন, কি হয়েছে, কে আপনি? তা বললো, ওই যে 4-5 দিন আগে আপনাকে যে টাকা দিলাম, আমি সেই মহিলা। তা বললাম যে, হ্যাঁ, বলেন কি হয়েছে? তা বললো যে, আমার হাজবেন্ড আমাকে কল দিয়ে আজকে মাফ চাইছে এবং সে আমার কাছে থাকার জন্য, সারা জীবন থাকার জন্য সে আমাকে বারবার বলতেছে। তা এই কথা বলেই উনি বললো যে, হুজুর, আমি আপনার উপর অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি, এবং আপনাকে কি চান আপনি বলেন, আমি তাই দেবো। তাই আমি বললাম যে, ঠিক আছে, আমাকে কিছু দিতে হবে না, আপনি তো খরচ দিয়েছেন, আর লাগবে না কিছু ইনশাল্লাহ। তখন উনি ওই আমার বিকাশ নাম্বারে আবার 15,000 টাকা পাঠিয়ে দিছে। তা সব মানুষ খারাপ হয় না।